আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর প্রকাশ্যে গুলি ছোড়েন ময়মনসিংহ মহানগর ছাত্রলীগের আহ্বায়ক নওশেল আহমেদ অনি। ক্যাডার বাহিনী নিয়ে তার গুলি করার ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। আত্মগোপনে থেকেও শেষ রক্ষা হয়নি তার। অবশেষে এই ছাত্রলীগ নেতা ধরা পড়েছেন র্যাবের হাতে। অপরাধের সাম্রাজ্য পরিচালনার জন্য তিনি গড়ে তুলেছিলেন কিশোর গ্যাং। ক্ষমতার দাপটে কারণে অকারণে গুলি ছুড়ে ভীতসন্ত্রস্ত পরিবেশ তৈরি করত এই ছাত্রলীগ নেতা। স্থানীয় সূত্রে জানা গেছে, ময়মনসিংহ নগরীর নতুন বাজার মোড় এলাকার বাসিন্দা অনি। কিশোর বয়স থেকে সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে তার সম্পৃক্ততা শুরু হয়। নগরীর বিভিন্ন এলাকার বেপরোয়া ছেলেদের নিয়ে গড়ে তোলেন কিশোর গ্যাং। ওই কিশোর গ্যাংয়ের মাধ্যমে দাপিয়ে বেড়াতেন নগরীর সর্বত্র। এরপর স্থানীয় আওয়ামী লীগের একটি প্রভাবশালী মহলের মাধ্যমে মহানগর ছাত্রলীগের আহ্বায়ক পদ পান তিনি। স্থানীয়দের কাছে অনি ছিল এক আতঙ্কের নাম। কেউ প্রতিবাদ করলে টর্চার সেলে ধরে নিয়ে চালানো হতো নির্যাতন। নতুন বাজার এলাকার ব্যবসায়ীরাও ছিলেন অনির কাছে জিম্মি। ছোট ব্যবসায়ী থেকে শুরু করে বড় ব্যবসায়ী সবাইকে চাঁদা দিতে হতো ছাত্রলীগ নেতা অনিকে। IBTV USA, New York.